হাজার হাজার যুবক কর্নাশক্ত হাজার হাজার যুবক এ সমস্ত বাজে ভিডিও দেখে চোখ চরিত্র সব কিছু নষ্ট করে ফেলে দিয়েছে আমি দেখলাম যে সিংহবাগ ইভেন যুবতীরা অর্থাৎ এই নেশা এমন একটা নেশা এখানে জাস্ট যুবকরাই যে আসক্ত তা নয় ছেলেরাই যে আসক্ত ইজ নট লাইক দ্যাট বরং অনেক মেয়েরাও আজকে পর্নোগ্রাফির নেশা আসক্ত হয়ে গিয়েছে যুবক ভাইয়েরা ঠিক কিনা বলেন কোরআন এবং হাদিস এটার কি সলিউশন দিয়েছে এবং কি গাইডেন্স দিয়েছে কোন ইনস্ট্রাকশন দিয়েছে যেগুলো ফলো করলে আমরা ওভারকাম করতে পারবো সেই ইনস্ট্রাকশনগুলো নিয়ে আজকে জাস্ট কিছু টিপস শেয়ার করবো সকলে আমরা মন খুলে বলি ইনশাআল্লাহ কীভাবে নিজের মাইন্ডসেটকে পর্নোগ্রাফির চিন্তা থেকে দূরে রাখবেন কিভাবে এই নেশার থেকে বের হয়ে আসবেন এবং এটা এমন একটা অ্যাডিকশন এমন একটা নেশা এই নেশার স্বাদ একবার যে পেয়ে গেছে একবার যেটা স্বাদ বুঝে ফেলেছে সেখান থেকে সহজ আর বের হয়ে আসতে পারে না যুবক ভাইরা ঠিক কিনা বলেন ডিপলি বুঝে বুঝে শুনবেন দেন আই থিঙ্ক ইট উইল ওয়ার্ক ফর ইউ বলেন সবাই ইনশাআল্লাহ ফার্স্ট অফ অল পর্নোগ্রাফির নেশা থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে চান লোয়ার ইওর গেজ দিস ইজ দ্য ফার্স্ট টিপস যদি আপনি নিচে চোখ ঠিক রাখেন চোখটাই হচ্ছে এমন একটা জিনিস যারদার মানুষের সমস্ত অ্যাট্রাকশন শুরু হয় একটা জেনা এটা সডেনলি হয়ে যায় জেনার জন্য প্রথমে হয় চোখে চোখ তারপরে কথা তারপরে হাতে হাত আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ একটা রিলেশনশিপ জেনার দিকে ধাবিত হয় যুবক ভাইরা ঠিক কি না বলেন কোন আল্লাহ তাআলা বলেছেন কুলিল মুমিনিনা ইগযু মিন আবসারিহিম ওয়াইহফযু ফুরুজুহুম ও মাই পারফেক্ট টেল ইওর উম্মাহ অল দ পিপল অফ বিলিভারস ও ইউ বিলিভড এ বিশ্বাসীরা তোমরা তোমাদের চক্ষুকে নজরকে দৃষ্টিকে নিচু করো এবং তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো আদেশটা দিয়েছে একজন চোখটা নিচের দিকে নামায় রাখেন চোখ একদম দিবেন না হাদিস আসনজি বলেছেন শয়তানের যতগুলো তীর আছে এই দৃষ্টি শয়তানের তীরের মাঝে একটা তীর এটা এমন একটা তীর যেই তীর দিয়ে মানুষ এমন একটা আকর্ষণে যায় যে সে জেনা করতে বাধ্য হয়ে যায় যুবক ভাইরা ঠিক কিনা বলে চোখটাকে নামায় রাখে বাদ দিকে চোখ তুলে একদম তাকাবে না যার চোখ যত নিচের দিকে যার চোখ যত বেশি হেফাজতে সে জেনার থেকে তত বেশি দূরে পড়ে সবাই সুফান এক নাম্বার লোয়ার ইউর গেইজ নিজের চোখকে নিচের দিকে রাখবেন দৃষ্টি সংযত রাখবেন রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ ফি ভিডিওস যে কোনো একটা ভিডিওর টাইটেল অথবা থামনেইল দেখে বুঝে গেছেন যে এটা কোনো বাজে ভিডিও হতে পারে ক্লিকই করবেন যাবেনই না অনেক সময় আমরা কী ভাবি যে দেখব দেখে জাস্ট কেটে দিন এটাই শয়তানের চাল আপনি একবার ঢুকে গেলে বের হওয়া মুশকিল হয়ে যায় যুবক ভাইরা ঠিক কিনা বলেন আপনি ক্লিকই করবেন না কোনো বাজে থাম নেই আছে এরকম কোনো ভিডিওতে আপনি ক্লিকই করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার অলওয়েজ মাথায় রাখবেন যে আপনি যাই করছেন যেখানেই করছেন কেউ না দেখলেও আপনাকে দেখছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি আল্লাহ ইজ ওয়াচিং you in every সিঙ্গেল মোমেন্ট প্রত্যেকটা মুহূর্তে আমরা যা করি গোপনে হোক বা কিংবা প্রকাশ্য হোক সবকিছু পর্যবেক্ষণ করে এক সত্তা তিনি কে কোরানী আল্লাহ তালা বলেছেন এই আল্লাহ দিন আহ মানুষ তুল্লাহ হা কত ক দে ও বিলিভড ফে লড as he should be fed as he should be ফের্ড আল্লাহকে ভয় করার মতো ভয় কর তা তুল্লাহ মাস্তা ক

ওয়ান ইউর মাইন্ড উইল ট্রিগার টু ওয়াশ পর্নোগ্রাফি যখনই মাথায় আসবে যে পর্নোগ্রাফি দেখতে হবে আমার ভালো লাগছে না সময়টা কাটাতে হবে আমাকে আমার যে আমার যে ভেতরে জৈবিক চাহিদা করতে আমাকে এখনই দেখতে হবে লেখাটা আপনাকে স্মরণ করাই দেবে এই গুন যখন আপনি করবেন আপনাকে দেখবে এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে অতএব পর্নোগ্রাফি থেকে বাঁচতে চাইলে ফোনের ওয়ালপেপারে অথবা ল্যাপটপের অথবা কম্পিউটারের অবশ্যই স্ক্রিনে লিখে রাখবেন আল্লাহ ইজ ওয়াচিং মি রাজি আছেন তো ইনশাআল্লাহ তাকওয়া থাকলে আপনি কোনো গুনাহে জড়িত হতে পারবেন না চার নাম্বার ইট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট অ্যান্ড ইটস সাইন্টিফিকলি প্রুভেন আমাদের যত নফসের কুমন্ত্রণা যত প্রবৃত্তির অনুসরণ আমরা করি বেশিরভাগ সময় শয়তান ওয়াসওয়াসা দেয় তখন যখন আমরা একা সময় কাটাই যুবক ভাইরা ঠিক না বলেন আমার দিকে তাকান সময় আমার বাবা আমার পাশে বসে আছে আপনার বাবা আপনার পাশে বসে আছে আপনার সামনে আপনার মা আছে আপনি কি মায়ের সামনে বসে মোবাইল ফোনে অথবা আপনার ল্যাপটপে অথবা কম্পিউটারে পর্নোগ্রাফি দেখতে পারবেন না ماشي কোন ভিডিও দেখতে পারবেন না इट्स ম্যাটার অফ টাইম অ্যান্ড সিচুয়েশন ইফ ইউ স্পেন্ড योर टाइम অ্যালোন শয়তান উইল গিভ ইউWhispering devil will give you a lot of waswasa in your heart আপনি একা আছেন দিবেন মাইন্ডসেট আপনাদের 트리গার করবে ডজলাকড উইন্ডোজ আ লকড সব জানলা বন্ধ শয়তান আপনাকে দিবে ধোকা যে দেখ ইচ্ছা মতো সময় কাটাবেন মানুষের সঙ্গে ফ্রেন্ড সার্কেলে আব্বা আম্মার সঙ্গে বাহিরে ঘোরেন মাঠে গিয়ে খেলেন যত একাকিত্ব সময় কম থাকবেন তত বেশি পর্নোগ্রাফি থেকে আপনি দূরে থাকতে পারবেন সকলে বলেন সুফানো মিজি বলেছেন তোমরা বেশি একাকিত্ব সময় কাটিও না তোমাকে শয়তান বসবাস দিবে অতএব একা একা থাকবেন আব্বার সঙ্গে কথা বলেন মায়ের সঙ্গে কথা বলেন ফ্রেন্ডের সঙ্গে যান বাহিরে ঘুরেন বাট একা থাকলেই সমস্যা যুবক ভাইরা আছে না নাই সর্বশেষ সর্ব অবস্থায় নিজেকে অজু অবস্থায় রাখবেন অজু করলে পবিত্রতা আসছে আর পবিত্রতার ফিলিংস আমাদের কি করে জানেন আমাদেরকে অলওয়েজ ঘুমার থেকে দূরে রাখতে হেল্প করে আমরা জাস্ট নামাজ পড়ে এসে কোনো বাজে কাজ করে দেখবেন নামাজ পড়ে এসে দেখছি যে টিভি বন্ধ কর কেবল নামাজ পড়ে আসলাম একটু বন্ধ কর একটু পরে পরে কর দেখবেন যে আজান হচ্ছে এই একটু বন্ধ কর আজান হচ্ছে একটু পরে আবার শোন মানে ভালো কাজ যখন হয় আমরা খারাপ কাজটা ইনস্ট্যান্ড করতে চাই না তো অজু থাকলে কি হয় অজুর একটা পবিত্রতা যুবক ভাইয়ের আমাদের হৃদয় আজ না নাই এই পবিত্রতা আপনাকে হেল্প করবে খারাপ চিন্তা থেকে দূরে রাখতে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক সকলেই মন করে পড়ি আমি সর্বশেষ একটা কথা বলবো আমি আমার জীবনে অ্যাপ্লাই করেছি এবং আমি এর আগেও এটা বলেছি অনেক বক্তব্যে অনেকে অ্যাপ্লাই করে লাভ পেয়েছে নিজেকে বাজে চিন্তার থেকে দূরে রাখতে পর্নোগ্রাফির চিন্তা থেকে দূরে রাখতে প্রেমের চিন্তা থেকে দূরে রাখতে যে কোনো বাজে নেশার থেকে স্পেশালি ফোন কেন্দ্রিক যে নেশা আছে দূরে রাখতে অলওয়েজ এই যায় নিজের সামনে কোরআন রাখবে কোরআনে মাজিদ হচ্ছে এমন একটা জিনিস যেটা খাটের পাশে থাকলে বালিশের পাশে থাকলে চোখের সামনে থাকলে একজন মমিন ইমানদার যার হৃদয়ে ন্যূনতম ইমানের ছিটে ফোটা আছে সে কোরআনকে চোখের সামনে দেখতে পাওয়া অবস্থায় কোনো পর্নোগ্রাফি ম্যাটেরিয়ালসে ক্লিক করতে পারবে না যুবক ভাইয়ারা ঠিক কিনা বলে ঘুম থেকে উঠেছেন বালিশের পাশে রাখেন এটা আপনাকে মোটিভেট করবে বাজে চিন্তার থেকে বাঁচতে আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করবে সকলেই মন খুলে পড়ছে আমি